হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে আমরা এখন সবাই মিলে বসে পড়েছি পিঠে খেতে। এখানে আমার বুনু কাটছে বাঁধাকপি, আর আমার মেয়ে ওখানে মোবাইল দেখা নিয়ে ব্যস্ত। এখানে আমার মাও এদিকে পিঠে খাচ্ছিল, আর এখন আমিও চলে এলাম, এখন আমিও খাবো পিঠে। আর আমি এই যে মানে দুধ পুলির মধ্যে না দুধটা খেতে একদম পছন্দ করি না, শুধু সরা পিঠেটা খাই আর পুলি পিঠেটা খাই। তো তারপরে আজকের এই যে রান্নাবান্না জোগাড় যন্ত্র দেখো, বাঁধাকপির ঘন্ট হবে, ছোটো মাছের চচ্চড়ি, পনিরের তরকারি, টমেটো দিয়ে ডাল, এগুলোই হবে আজকের মেনু। তো চলো, এখানে আমার ছোটো মাসি এখানে রান্না করছে, আর ওর হাতের রান্না খেতে আমরা সবাই বেশ পছন্দ করি, সেই জন্য ওকেই মানে রান্নার দায়িত্বটা নিতে হয় আর কি। তো এখানে এই যে দেখো আমার এই অবস্থা, ঘুম থেকে উঠে নিয়ে মুখটা কেমন জানি একটা লাগছিল, চুল টুল এখনও ঠিকঠাকভাবে আঁচড়াইনি। তারপরে এখানে আমি আমার মেয়েকে ওর দুপুরের খাবার খাওয়াতে বসে পড়েছি। তো আজকে খাওয়াচ্ছি ওকে মাছ ভাজা দিয়ে খিচুড়ি, আর আমার মেয়ে না মাছ খেতে বেশ পছন্দ করে। তো তারপরে ওকে এটা খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দেবো, তারপর আমিও স্নান করব। তো এখন ওর সঙ্গে দেখো ওর মিমিরা খেলা করছে, আর ও মানে খেয়ে নিচ্ছে ফটাফট। ওর সামনে একটু এই ঢং টং করলে ও একটু তাড়াতাড়ি করে খেয়ে নেয়। তো তারপরে দেখো আজকে রান্নাবান্না কমপ্লিট, বাঁধাকপির ঘন্ট, পনিরের তরকারি আর ছোটো মাছের চচ্চড়ি, আর ডাল তো ছিলই, দেখলেই তোমরা, ডালটা আর করা হয়নি ভিডিও। আর এখানে এখন আমরা সবাই মিলে দেখো খেতে বসে পড়েছি। এখানে আমি, আমার বুনু, দিয়া বুনু, আমার ছোটো মেশো, এরা সবাই মিলে এখন খাচ্ছিলাম। আর আমরা না সবাই মিলে এরকম একসাথে গোল হয়ে খেতেই পছন্দ করি, সবাই যখন একসঙ্গে থাকে। আর আমার মেয়েকে দেখো মুড়ি দিয়ে বসিয়ে দিয়েছি, আর ও চলে যাচ্ছে কোন দিকে, এখন না খুব নড়াচড়া শিখেছে। তো তারপরে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলাতে একটু ইচ্ছে করছিল একটু কোথাও ঘুরতে যাব। তো আমরা ঠেঙাপাড়া দিয়েই মানে এই পাড়া দিয়েই একটু আশেপাশে ঘোরাঘুরি করব, হাঁটাহাঁটি করব। তো একটু রাস্তা পেরিয়েছি, একটু যেতে না যেতেই আমার মেয়ে দেখো ঘুমিয়ে কাদা। তো ছোটো দিদুনের কোলেও এখন ঘুমোচ্ছে, আর আমরা এখন যাচ্ছি। তো এই যে দেখো আমাদের এটা আমাদের বাড়ির সামনে রাস্তার গলি, বাড়ির সামনে বেরোতে বেরোতেই আমার মেয়ে ঘুমিয়ে গেল। তো যাই হোক, আজকে এটা ওর ঘুমের টাইম না, কিন্তু ও আজকে দুপুরে ঠিকঠাকভাবে ঘুমায়নি জন্য এই সময়েও ঘুমিয়ে গেল। আমি ভেবেছিলাম এই সময় ও ঘুমাবে না, সেই জন্যই বেরিয়েছি। তো যাই হোক, এই যে দেখো আমরা এখন চলে এসেছি আমাদের ঠেঙাপাড়া ফুটবল মাঠে। আর এখানে কালকে আসবে হলো সিঙ্গার পলাক মোছাল, এরা সবাই আসবে জন্য দেখো কত কিছু আয়োজন করা হচ্ছে, কত বড় একটা প্যান্ডেল করা হচ্ছে। এখনও সব কিছু কমপ্লিট হয়নি। আর আগের দিন বিকালেই এখানে অনেকেই আসছিল এগুলো দেখতে, তো আমরাও এসেছিলাম। দেখো আর এই গলিটাতে কত সুন্দর লাইট লাগানো হয়েছে। তারপরে আমরা এখানে একটু সবাই মিলে ছবি ভিডিও এসব করে নিলাম। তো এইসব করতে করতেই সন্ধে হয়ে গেছিলো। তো তারপরে এখন আমরা সবাই মিলে বাড়ি যাব। এই যে দেখো বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ের খাওয়ার সময় হয়ে গেছে সেই জন্য। এখানে দেখো আমার দিয়া বুনু আর আমার মানে পঞ্চমী বুনুর তো ছবি তোলাই শেষ হচ্ছে না, এরা শুধু ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো আর দিনটা ছিল বুধবার, আর বুধবার হলো ঠেঙ্গাপাড়া হাট হয় বুধবার আর শনিবার, আর এই দিনটা ছিল বুধবার। আর হাটে না এইসব মানে বটি দা এইসবের দোকান বসে, আর আমার ছোটো মাসি ওর বাড়ির জন্য একটা দা কিনছিল। তো তারপরে আর বাজার থেকে আসার সময় আমার ছোটো মেসো আমাদের সবার জন্য নিয়ে এসেছিলো এগরোল। এখন আমরা এটাই সবাই মিলে খাবো সন্ধেবেলায়। তো আর এগরোলটা খেতে বেশ ভালো ছিল, কিন্তু একটু নরম হয়ে গেছিলো, ওই যে আমরা বাজারে একটু দেরি করছিলাম ছবি তোলার জন্য, সেই জন্য। এখানে আমার বোনও খাচ্ছে, এখন আমিও খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে, আর আমার পেজটাকে তাড়াতাড়ি করে ফলো করে দাও।